এই আমাদের নতুন কবুতরটা দেখেন, এভাবে চলে আসে ভাই সব সময়। এখনই খুলে দিয়েছি আমি কবুতর, এখানে দেখেন খাবার পানি কিছু দিই নাই, এই কবুতরটা এসে এখনই এসে গেছে, আমার কাঁধে চলে আসছে। এই তুমি আমাকে চিনো নাকি? নতুন আসছে আমাদের খামারে, দেখেন সবসময় চলে আসে, মাঝে মধ্যে দেখা যায় সে। ওকে, আর আমাদের ক্যাপাসিনো এটা বুকিং হয়ে গেছে, এটা চলে যাবে। ওকে, আমি রাখি নাই, অনেকেই চাইছেন, তার মধ্যে একজনকে দিয়ে দিয়েছি আমাদের ক্যাপাসিনো। ওকে, নটটা। উফ, চেয়েছিলাম ক্যাপাসিনো জোড়াটা রাখবো, মাদিটা মরে যাওয়ার কারণে, হঠাৎ করে মারা যাওয়ার কারণে আমি বলে দিয়েছিলাম আপনাদেরকে যে কাউকে দিয়ে দিব, সো দিয়ে দিলাম আর কি। দোয়া করবেন, আবার আরও নতুন কবুতর আনবো আমি আমাদের ফার্মে, দেখবেন। বাইরে ভাই, এমন কেমনে গরম পড়ে ভাই, হেভি গরম পড়তেছে, হয়তো শেখ হাসিনা চলে গেছে তাই। ও এত বেশি গরম কেন? Just fun guys. ওকে, তাদেরকে খাবার পানি সব দিয়ে দিতে হবে। এরপরে আমরা দেখব কবুতরের ডিম টেস্ট। আমি বলছি আপনাদেরকে, আমাদের কিছু কবুতর ডিম দিয়েছে এখানে এখানে, সো এগুলোর ডিমগুলো টেস্ট করতে হবে। আর আমাদের ফার্মে রিলিজ করা হয় নাই ওই রকম একজোড়া কবুতর আছে ডিম দিয়েছে, যেগুলো আমি গিফট পেয়েছিলাম, আপনাদেরকে জানানো হয়েছে। আপনারা জানেন, যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। সো ওইগুলার ডিমগুলোও টেস্ট করা হবে। এখনো কিন্তু ফার্মে আনি নাই, ওগুলা এনে ফেলতে হবে, দেখা যাক কি হয়। এই যে খাবার, ওকে মাশাআল্লাহ, তাদেরকে প্রথমে গম খাবারগুলো দিয়ে দিলাম। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা নিয়েছি তিনটা স্প্যানিশ পোটার, তার মধ্যে এক জোড়া হচ্ছে ওইটা, আরেকটা হচ্ছে সিঙ্গেল ফিমেল, ঠিক আছে। ওইটা জোড়া নেওয়ার জন্য এটার এখানে সব সময় দাঁড়িয়ে থাকে। ওই নটটা এসে এসে একটু একটু ডাক ডাক দেয়, আর এটা জোড়া নিতে চায়, জোড়া নেওয়ার জন্য জাস্ট এখানে দাঁড়িয়ে আছে সে রাত থেকে। ওই দেখেন, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন। সো এই হচ্ছে ঘটনা। এটা সারা দিন রাত এখানে দাঁড়িয়ে থাকে। এই যে দেখেন, দেখছেন, দেখছেন, এই যে দেখেন, আবার চলে আসে। এই যাও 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 যাও। এমন ঘাম ঝরতেছে আমার চোখে গিয়ে, আমার চোখ জ্বালাতন করতেছে। দেখেন এটা হয়তো লাল হয়ে গেছে, আমি কি জানি, আমার জ্বালাতন করতেছে এখানে, মানে বুঝি না, এত বেশি গরমও নাই এখানে, তাও মানে জ্বালাতন করতেছে রোদগুলা অনেক বেশি।
খারাপ লাগে ভাই। ওকে ওকে ওকে, মাশাআল্লাহ, সবাই খাবার খেয়ে নিচ্ছে। পানিগুলো দিয়ে দিব, স্যালাইন মিক্স করা। এই এই খাও খাও তুমি, সে খাচ্ছে না কেন? আর এই জোড়াটা কি করতাম আমি, এখানে ভিতরে খাবার দিতে হচ্ছে, এটা বাহিরে বের হচ্ছে না ভাই। সো আমি বাহিরে বের না করি, এরা এখানে থাকুক, অবস্থা হয়ে সুন্দর করে ডিমটা দিয়ে দিক, আমি ওইটাই চাইতেছি। আর এখানে তো খাবার দিচ্ছি এখানে, ঠিক আছে, পাত্রের সাহায্যে। ওকে মাশাআল্লাহ, তোমরা এখানে থাকো, ডিম দিয়ে দাও। ওকে মাশাআল্লাহ, এখানে বাহিরে এমনিতেও তাদের ডিস্টার্ব হবে অনেক, সেক্ষেত্রে বাহিরে বের না করি ওখানেই থাকুক, ওখানে অভ্যস্ত হয়ে সুন্দর করে আস্তে আস্তে যা হওয়া সেটিং হয়ে যাক ওরা, ঠিক আছে। ওকে, খাবার এই মুহূর্তে, ও ভাই রে ভাই, দামাচিং বাচ্চাটা এখন বাড়ি খাইছে আমার সাথে। খাবার এই মুহূর্তে এগুলাই চলতেছে। ওকে, শহরে গিয়ে খাবার আনতে হবে। যাই হোক মাশাআল্লাহ, খাবার খাচ্ছে সবাই। এই বেটা খাচ্ছে না, কম খাচ্ছে আর কি, কারণ সে অভ্যস্ত হচ্ছে আস্তে আস্তে। ও সে জোড়া নিতে চায়, সে জোড়া নিতে চায়, যেটা বলছি আমি আপনাদেরকে, সারা দিন রাত এখানে দাঁড়িয়ে থাকে, আর ওইটা এসে এসে এখানে ডাকতে থাকে, এটার সাথে মজা নিতে থাকে, এটা এখানে দাঁড়িয়ে থাকে জোড়া নেওয়ার জন্য। স্প্যানিশ পুটারের সাথে সে জোড়া নিতে চায়, ইন্টারেস্টেড বেশি, ঠিক আছে। তারপর যেহেতু স্প্যানিশ পুটার, অবশ্যই স্প্যানিশ পুটারের সাথে ইন্টারেস্টেড জোড়া নেওয়ার জন্য, ঠিক আছে। মাশাআল্লাহ, তাও দোয়া করবেন যাতে এটার জন্য আরেকটা স্প্যানিশ পুটার পেয়ে যাই। ওকে, না হলে এটা সেল করে দিব। সেল করার আর তেমন চিন্তা ভাবনা নাই, কারণ লাগে তো দুই তিনটা ফিমেল থাকলে অনেক ভালো। ফিমেল কিন্তু তেমন পাওয়া যায় না, ফিমেল সব সময় সংকট থাকে বাজারে। এমনিতে তো স্প্যানিশ ফুটার কম পাওয়া যায়, তাছাড়া ফিমেল আরও বেশি কম পাওয়া যায়। দেখেন সুন্দর লাগে কিন্তু, সবাই এসে পানি খাচ্ছে দেখেন একসাথে, জিনিসটা অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নতুন কবুতরগুলো পানি খাওয়া শিখে গিয়েছে এখানে, স্প্যানিশ ফুটারও শিখে গিয়েছে হয়তো, দেখেন এই যে মাশাআল্লাহ। আর ওগুলো আজকে বের করতেছি না, আপনাদেরকেও দেখাইতে পারতেছি না ভালো করে, নেক্সট ডে দেখাবো আস্তে আস্তে। ওকে, ওগুলো অনেক বেশি পায়, অনেক বেশি ডিস্টার্ব করে, মানে নটটা অনেক বেশি, অনেক বেশি ফাজেল টাইপের, মানে এমনভাবে ডাক দেয় স্পিডলি স্পিডলি, অনেক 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 স্পিডলি ডাকে সে। সেক্ষেত্রে একটু বেজাল হয়ে যায়, এখানে ক্যামেরাতেও ভালো করে আসে না, কারণ অনেক চটপটালো, অনেক চটপটালো সেটা। সো দেখাবো আমি কোন এক সময় ভালো করে। আর দেখেন আমাদের এগুলা এই যে বের হয়েছে আবার ঢুকে গেছে, বের হয়েছে আবার ঢুকে গেছে, এরকম করতেছে এগুলা ভাই। ওকে, হ্যাঁ দেখাবো আমি কোন এক সময়। এখন আমাদের ডিমগুলো টেস্ট করে ফেলি, লাস্টে দেখবেন ওই যে রুমের ভিতরে যেটা রাখছি আমি, ওইটা ডিমগুলো টেস্ট করা হবে লাস্টে, ওইগুলো দেখবেন। এই যে দেখেন স্প্যানিশ ফুটার, এটা এখন খাচ্ছে, এতক্ষণ খাই নাই, এখন এতক্ষণ ঝামেলার ভিতরে সবার ভিতরে খাই নাই। ওকে, ভয় পাচ্ছে নতুন কবুতর, সে কারণে এখন খাচ্ছে। দেখেন এই যে মাশাআল্লাহ, আর জোড়াটা কোথায়? জোড়াটা এখন দেখলাম আমি বাইরে বের হয়েছে, আবার ঢুকে গেছে বাইরে। ভাই মানে কি জিনিস এটা, এক সেকেন্ডের ভিতরে বাইরে বের হয়েছে, আবার এক সেকেন্ডের ভিতরে ঢুকাই ফেলছে। আরে ওই ওই দেখেন, মানে ঢুকে বাইরে বের, এগুলো ভাই ছটফট ছটফট আলু। আর এই দামাচিং বাচ্চাটা এখনো বাপ থেকে খাবার খেয়ে যাচ্ছে সে, আর বাবাও খাওয়াই যাচ্ছে। ওইদিকে দেখেন এটা ছোট, এদিকে দেখেন এটা বড়, খাওয়াচ্ছে। মাশাআল্লাহ, অনেক ভালো নর এটা কিন্তু। আর কিংগুলা দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন ও ওয়াও ওয়াও, কি পরিমাণ গরম, রোদের তেজ। এখানে কিন্তু মোটামুটি ভালোই আছে, তাও মানে রোদের কারণে মানে এখানে ইয়া লাগতেছে আর কি। এই দোয়া করবেন। এই বের হয়েছে আবার ঢুকে যাচ্ছে, বের হয়েছে আবার ঢুকে যাচ্ছে, বের হয়েছে আবার ঢুকে যাচ্ছে। বের হতে হতে দেখেন এখানে বালিও সরাই ফেলছে একদম। এগুলো করছে সারা রাত দিন। এই মাদিটা ওইখানে ছিল, সারা রাত দিন ওইটার সাথে দুষ্টমি করছে এই আর কি, বুঝেননি তো। এটা হচ্ছে আমাদের নতুন হোমা নটটা, দেখেন অনেক সুন্দর লাগে ডাকলে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমাদের ময়না ময়না। ওকে, সো আশা করি তারা অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে। এখানে কোনো একটা বাসার দখল নেই, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আমাদের পুরাতন হোমাটা, এটার ডিম টেস্ট করা হবে। আর এদিকে দেখেন আমাদের সিরাজি বাচ্চাকে খাওয়াচ্ছে। দেখেন অবস্থা, গরমে হা করে নিঃশ্বাস নিতে হচ্ছে। উফ আল্লাহ মালিক, দেখা যাক কি হয়। আর এইদিকে অবস্থা দেখেন, যেটা বলছিলাম আমি আপনাদেরকে, মাদিটা জোড়া নিতে যাচ্ছে ওই স্প্যানিশ পোটারটার সাথে, আর এটা এই অবস্থা আর কি করতেছে দেখেন। ওকে, এখন আমি ডিম টেস্ট করব এইটার। ওকে, ডিম টেস্ট করা হোক। এই এটার চোখগুলো একটু করে দেখেন, এ রাগান্বিত চোখ, চোখগুলা সেই লাল। ওকে, ও ভাই, ও বসে থাকো, এখন তুমি বসে থাকো, আমি নিয়ে নিয়েছি তোমার ডিম। দেখেন বাচ্চা হয়েছে একদম, দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটাতেই বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখা যাচ্ছে একদম ভালোভাবেই দেখা যাচ্ছে, দুইটাতেই বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। ও ও ও বসে থাকো এখন, ঠিক আছে, ওকে নিয়ে ফেলিস। এখন এটা যে একটা দিয়েছে এটা টেস্ট করতে হবে, দেখি। ও একটা ডিম দিয়েছে, এই একটা ডিম, এটাতে বাচ্চা হয়েছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখেন বাচ্চা হয়েছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এবং এদিকেও ডিম দিয়েছে এটার ডিমগুলো আমি প্লাস্টিকের ডিমের সাহায্যে বসায় রাখছি, কারণ এদেরকে ডিমগুলা বসানো হবে না। কারণটা হচ্ছে আমাদের এই চুল্লি মাদিটা চুল্লি নরের সাথে জোড়া দিয়ে দিতে হবে। কোথায় চুল্লি নরটা? এই যে এই যে এই যে এই যে। ওকে, এখন নিচে চলে যাচ্ছি, নিচের গোলা দেখি কি অবস্থা হয়েছে কিনা। এই যে দেখেন নিচের জোড়াটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি এখনো পর্যন্ত। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ জোড়াটা, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। ওকে, আমি তাদের ডিমগুলো টেস্ট করে ফেলি। এই যে ডিমগুলোর সাইজগুলো যদি বলি অনেক বড় বড় সাইজ, আর ওজনও আছে ভালো মাশাআল্লাহ। এইটা দেখা যাক, এটাতে বাচ্চা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তারপর এটাতেও বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দোয়া করবেন। তাইলে আমাদের কবুতর যা কবুতর ডিমের মধ্যে আছে, ডিম টেস্ট করা হলো, বাচ্চা হবে, দোয়া করবেন। আমি বেশি এক্সাইটেড সেটা হচ্ছে এই জোড়াটা নিয়ে। এই জোড়াটা বাচ্চা হলে অনেক ভালো হবে মাশাআল্লাহ। আর আমাদের ফার্মে নিয়ে যাব কি না ওইটা বলে দিন। এখন নিয়ে যাওয়াটা কি ভালো হবে নাকি এখানে সেফ জোনে থাকবে তারা, কি বলেন? ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।